আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত শ্রোতা বন্ধু, আজকে আমি আপনাদের সামনে একটি বিষয়ে কথা বলতে চাই। তো আমার এই কথাগুলো আপনারা মন দিয়ে শুনবেন, তারপর আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাবেন। প্রথমে বলি, আমার এই কথাগুলো শুনে কেউ গালিগালাজ করবেন না, কেননা গালিগালাজ কোনো মুসলিমের আদব কায়দা নয়। মুসলিমের আদব কায়দা হচ্ছে ভদ্র ভাষায় কথা বলা। তার কথার মাধ্যমেই বুঝতে পারা যায় সে মুসলিম না অমুসলিম। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেউ বাজে মন্তব্য করবেন না। বিষয়টি হচ্ছে যে আপনারা সকলেই অবগত আছেন যে বিগত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং চলছে বাবরি মসজিদ নিয়ে। 6ই ডিসেম্বর বাবরি মসজিদ শিলান্যাস হবে বা উদ্বোধন হবে, এই নিয়েই চলছে সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। কেউ বলছে বাবরি মসজিদ করলে মুসলমানদের ভালো হবে, কেউ বলছে মুসলমানদের খারাপ হবে। তো যারা ভালো হবে বলছেন তাদের বিষয়ে কয়েকটা কথা বলি। আপনি কোন অ্যাঙ্গেল থেকে বলছেন যে বাবরি মসজিদ করলে মুসলমানদের ভালো হবে? কোন অ্যাঙ্গেল থেকে বলছেন একটু জানাবেন, আমি খুঁজে পাচ্ছি না। আপনি বলবেন যে মুসলমানরা মসজিদ পাচ্ছে না নামাজ পড়ার জন্য, বেলডাঙ্গাবাসী মসজিদ পাচ্ছে না নামাজ পড়ার জন্য, রাস্তায় নামাজ পড়ছে, তা তো নয়। দেখুন মসজিদ ফাঁকা, জোহরের সময় লোক হয় না, আসরের সময় লোক হয় না, 2 থেকে 4টা। তো এত বড় মসজিদ এত টাকা দিয়ে নির্মাণ করে কি হবে, কি হবে আপনি একটু বলুন যে এই উপকার হবে। আপনার বাড়ির পাশে মসজিদটি আপনি লক্ষ্য করে দেখেছেন? জোহরের সময় বা আসরের সময় ইমাম সাহেব কোনো কোনো সময় একাও নামাজ পড়ে, লজ্জার একটা ব্যাপার। আর আপনি জেগে উঠেছেন, মেতে উঠেছেন, মসজিদ তৈরি করতে হবে, তৈরি করতে হবে। আপনি একে গালি দিচ্ছেন, ওকে গালি দিচ্ছেন, এটা কি মুসলিমদের আদব কায়দা? এটা মুসলিমদের আদব কায়দা নয়। তো আমি হুমায়ুন কবির সাহেবকে বলতে চাই যে আপনি মসজিদ নির্মাণ করবে বলেছেন, বাবরি মসজিদ, তার পাশাপাশি একটি হসপিটাল নির্মাণ করবে বলেছেন। তো হসপিটাল নির্মাণ করবেন, এটা খুব ভালো কথা। তো আপনি এই বাবরি মসজিদ নির্মাণ করছেন, আমার মনে হচ্ছে এটা মুসলিমদের জন্য উপকার হবে না, বরং ক্ষতিকর হবে। আপনার ঘোষণা করা মাত্রই দেখছেন পুরো ভারতবর্ষে কীভাবে হিন্দুরা তোলপাড় করছে। হয়তো আপনি বলবেন যে আপনি ভয় করে বলছেন কথাগুলো। না, আমি ভয় করে বলছি না। কোনো মুসলিম চায় না দাঙ্গা ফাসাদ, চায় না কোনো মুসলিম। তো হসপিটালটা আপনি আরও উন্নত মানের করতে পারেন। বর্তমান প্রেক্ষাপটে আপনি দেখতে পাচ্ছেন যে প্রায় মেয়েদেরই শতকরা আপনি 99% মেয়েদেরই সিজার হচ্ছে।
আর সেই সিজারটা আবার একজন ছেলে ডাক্তারের হাত দিয়ে হচ্ছে। এটা মুসলিম মা বোনদের ইজ্জত হানি হচ্ছে। তো আপনি হসপিটালটা করুন, ওখানে উন্নত মানের মেয়ে ডাক্তার রাখুন, নারী ডাক্তার রাখুন, যাতে করে আমাদের মা বোনদের সিজারটা একজন নারীর হাত দিয়ে হয় এবং আমাদের মা বোনের ইজ্জতটা রক্ষা হয়। বর্তমানে সময়ে মা বোনেদের ইজ্জতের কোনো মূল্যই নাই। যখন মা বোনেদের ডেলিভারির সময় হচ্ছে, তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। হসপিটালে তো নর্মাল হচ্ছেই না, বরং তাদেরকে পাবলিক কোনো নার্সিংহোমে নিয়ে গিয়ে ভর্তি করা হচ্ছে। মা বোনদেরকে ছাগল কুকুরের মতো সঙ্গে সঙ্গে কেটে বা সিজার করে ডেলিভারি করানো হচ্ছে, তা আবার একটা ছেলে ডাক্তার দিয়ে। একটা আপনার মা বোনের ইজ্জতটা এভাবে নষ্ট হয়ে যাচ্ছে, আপনার কেমন লাগছে? আর আপনি মসজিদ নিয়ে লাফালাফি করছেন, আফসোস। আপনার মা বোনের ইজ্জতটা আপনার কাছে আগে, তাই এই চিন্তাধারা মাথায় রাখিয়েন না। আপনার মা বোনের ইজ্জতটা বাঁচানোর জন্য আপনি হসপিটালটাকে আরও বড় করে তৈরি করুন, যাতে করে এই মুর্শিদাবাদের মা বোনদের ইজ্জত হানি না হয়। এটা খুব ভালো কাজ হবে বলে আমরা মনে করছি, মুসলিম জাতির ভালো হবে বলে মনে করছি। তো ভিডিওটি শেষ করলাম। আপনার মূল্যবান মতামতটি আপনি কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।